sheikh Helal, sheikh tonmoy ও তালুকদার আব্দুল খালেক সহ ১২১ জনের বিরুদ্ধে জুলাই আগস্টে খুলনা এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করা হয়েছে। নাইম শিকদার নামের এক ভুক্তভোগী মঙ্গলবার এই অভিযোগ দায়ের করেন। এদিকে সাভারে পুলিশের গাড়ি থেকে ফেলে গুলি করে আসহাবুলকে হত্যার অভিযোগে ১০ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল।
সারা দেশের মতো খুলনা এলাকাতেও গত বছরের জুলাই আগস্টে মানবতাবিরোধী অপরাধ সংগঠিত হয়। সে সময় আহতদের একজন নাইম শিকদার। তিনি ৪ আগস্ট গুলিবিদ্ধ হন এবং তার শরীরে এখনও গুলি রয়েছে। এ অবস্থায় তিনি মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন। প্রসিকিউটর কার্যালয়ে নাইম শিকদারের দায়ের করা অভিযোগে শেখ হেলাল, sheikh tonmoy, তালুকদার আব্দুল খালেক ও হাবিবুন নাহার সহ ১২১ জনের নাম রয়েছে।
একটা ডাক্তার আসার পর তার আমি রিকোয়েস্ট করছি এই অবস্থায় যে আমি তো না বাঁচলেও সমস্যা নাই, আপনি আমার কোনোভাবে গুলিটা বের করে দেন। সেই ওই অবস্থায় আমার সজাগ অবস্থায় পিঠের ভিতরে হাত ঢুকাই দিয়ে ওই অবস্থায় গুলি বের করে দিয়ে আমার সজাগ থাকা অবস্থায় ওইভাবে আমার সেলাই করে দিচ্ছে পিঠ। তাও আমি একটু ইচ্ছে ছিল যে আমি বাঁচবো, সেই আশায় তাদেরকে আর কিছু বলি না। তারপর আমার ওইভাবেই করে এক রাস্তার কোনায় ফেলাই রাখছে ওইভাবে 4 আগস্ট রাত্রে।
এদিকে জুলাই আন্দোলনের সময় সাভারে পুলিশের বিশেষ গাড়ি থেকে ফেলে ও গুলি করে আসহাবুলকে হত্যা মামলায় ১০ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল এই আদেশ দেয়।
মাননীয় ট্রাইব্যুনাল আমাদের আবেদন মঞ্জুর করে উক্ত 10 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এই 10 জনের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আছেন এবং স্থানীয় কিছু আওয়ামী লীগ নেতৃবৃন্দও আছেন।
এদিকে রাজধানীর চানখারপুলে ছাত্র জনতার উপর গুলি করে ৭ জনকে হত্যা মামলায় গ্রেপ্তার পুলিশ কনস্টেবল নাসিরুলকে কারাগারে পাঠায় ট্রাইব্যুনাল। গ্রেপ্তারের পর তাকে ট্রাইব্যুনালে হাজির করা হলে আদালত এই আদেশ দেয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।